আসসালামু আলাইকুম, Hsc twenty six সবাইকে স্বাগতম Physics Tesla three point ওয়ানে। আমরা কিন্তু Physics Tesla three point ওয়ানে আগামী আট তারিখ থেকেই ক্লাস কিন্তু শুরু করতে যাচ্ছি। আমাদের এই ব্যাচে নতুনভাবে আমরা ফিজিক্সের জার্নি শুরু করছি। তোমরা যারা আছো যে পড়েছি ফার্স্ট ইয়ারে, মোটামুটি সেকেন্ড ইয়ারে উঠে গেলাম এখন, কিন্তু ওইভাবে আসলে শেষ করা হয়নি, অনেক চ্যাপ্টারে গ্যাপ রয়েছে, মাঝখানে মাঝখানে গ্যাপ রয়েছে। তাদের জন্য আমরা একেবারেই নতুনভাবে কিন্তু এই জার্নিটা শুরু করছি ফিজিক্সের। তোমার যে অবস্থায় থাকুক, এই টেসলা থ্রি পয়েন্ট ওয়ানে চার থেকে পাঁচ পাঁচ মাসে আগামী তুমি খুব সুন্দরভাবে ফিজিক্সের জার্নিটা তুমি শেষ করতে পারবে, ফিজিক্স তুমি শেষ করতে পারবে। সো Physics 1st paper আমরা খুব সুন্দরভাবে একদম জিরো লেভেল থেকে স্টার্ট করছি এবং Physics second paper কিন্তু আমাদের যে আর্কাইভ ক্লাস রয়েছে Physics Tesla two point O এই ব্যাচের, সো এই ব্যাচের ক্লাসগুলো, আর্কাইভ ক্লাসগুলো তোমরা কিন্তু সেখানে ফ্রিতেই পেয়ে যাবা। সো সেখান থেকে তুমি তোমার প্রয়োজনীয় চ্যাপ্টারগুলো করে ফেলতে পারবা এবং আমরা কিন্তু টেসলা থ্রি পয়েন্ট ওয়ানে Physics 1st paper নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। সো ফার্স্ট পেপারের ক্লাসগুলো আমরা কিন্তু শুরু করছি আট তারিখ থেকে। আট তারিখে আমাদের ওরিয়েন্টেশন এবং রুটিন দেওয়া হবে, এরপরে আমরা কিন্তু ক্লাসগুলো শুরু করবো। সো শুরু থেকেই আমাদের সাথে থেকো। সো আমরা কিন্তু নয়শো নিরানব্বই টাকা একটা অফার দিয়েছিলাম। সো যারা এই অফারটি নিতে চাও, উনিশশো নিরানব্বই টাকার এই কোর্সে নয়শো নিরানব্বই টাকায় কোর্সটি নিয়ে ফেলতে চাও, তারা কিন্তু খুব দ্রুত এখনই আজকের মধ্যেই তোমরা কিন্তু এই অফারটি নিয়ে নাও। ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে কিন্তু এখানে জার্নিটা করবো এবং আমরা কিভাবে পড়াবো একদম বেসিক থেকে স্টার্ট করবো। CQ নিয়ে তোমার কোনো সমস্যা হবে না, ক্লাসে এমনভাবেই পড়িয়ে দিব যে এমসিকিউ তোমার কাভার হয়ে যাবে। ক খ এর জন্য তুমি প্র্যাকটিস শিট পাবে। ক খ আমরা অবহেলা করি, পড়ি না, কোথা থেকে পড়বো সেটা খোঁজাখুঁজির আমরা আলসেমিতেই পড়ি না। সো তোমাকে খুব সুন্দর একটা আমরা প্র্যাকটিস শিট দিয়ে দেবো প্রত্যেক চ্যাপ্টারে যে তোমার কোন ক খগুলো টাইপ ওয়াইজভাবে পরীক্ষা এসেছে সেই প্রশ্নগুলো এবং তার সাথে উত্তরগুলো তুমি পেয়ে যাবে। তাহলে তোমার কোনো খোঁজাখুঁজি করতে হবে না। তাছাড়া তুমি ক্লাসের স্লাইড বা প্র্যাকটিস শিট তো বললামই ক খ, এবং চ্যাপ্টার শেষে কিন্তু তুমি এক্সাম দিয়ে ফেলতে পারবে, নিজের অন্যদের মাঝে তোমার অবস্থানটা কীরকম সেটা যাচাই করে ফেলতে পারবে। সো এই সমস্ত সুবিধা তো থাকছেই এবং আমরা ক্লাসগুলো কিন্তু দুইভাবে নিব, রেকর্ড এবং লাইভ, দুই ধরনের ফ্লেভারই থাকবে ইনশাল্লাহ। সো দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের Physics Tesla three point ওয়ানে। আর বিস্তারিত জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় সবাই এখন একটা মেসেজ দাও।